গ্যালাক্সি হলো একটি বিশাল মহাকাশীয় ব্যবস্থা। এর মধ্যে রয়েছে নক্ষত্র, গ্যাস, ধুলো, অন্ধকার পদার্থ ও মহাকাশের বিভিন্ন বস্তু। এই গ্যালাক্সির মধ্যে থাকতে পারে নক্ষত্র ও তার পরিবার। জানেন কি, আমাদের সৌর পরিবার এইরকম একটি গ্যালাক্সিতে অবস্থিত যার নাম Milky Way গ্যালাক্সি এবং এর ব্যাস 1 লক্ষ আলোকবর্ষ। তার মানে এই গ্যালাক্সির এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে সময় লাগবে 1 লক্ষ আলোকবর্ষ। আলো এক সেকেন্ডে যায় 2,99,792 কিলোমিটার আর এক মিনিটে যায় 1,79,88,720 কিলোমিটার। অতএব 24 ঘন্টা বা একদিনে বা এইভাবে 365 দিনে আলো কতটা পথ যায় ভেবে দেখুন। এই দূরত্বকে বলা হয় আলোকবর্ষ। এখন ভাবুন, আপনাকে এই গ্যালাক্সির এক প্রান্ত থেকে অপর প্রান্তে রকেটে করে পাঠালে আপনার সময় লাগবে 1 লক্ষ আলোকবর্ষ। তাছাড়া আপনি খালি চোখে রাতে ও দিনে আকাশে যতটা অংশ দেখেন তা মহাবিশ্বের Milky Way গ্যালাক্সির অংশ মাত্র। গবেষণায় উঠে এসেছে মহাবিশ্বে এইরকম গ্যালাক্সি রয়েছে প্রায় 100 বিলিয়ন। তাহলে আন্দাজ করুন, আপনি যে গ্রহে বাস করেন সেই গ্রহটি মহাবিশ্বের নিরিখে কতটুকু স্থানের অধিকারী।